রেকর্ড সংখ্যক ভোটে জেতার পর মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা জয়ী বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। এবারের দেশের আঠারোতম লোকসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন ছিল। গণতন্ত্রের শক্তি এই নির্বাচনে প্রত্যক্ষ হয়েছে। আগামী দিনে দেশকে এগিয়ে নিয়ে যাবে ভারতীয় জনতা পার্টি। দিল্লিতে পুনরায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হচ্ছে। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরই রেকর্ড সংখ্যক ভোটে জেতার পর গোমতী ত্রিপুরা জেলার উদয়পুরে অবস্থিত মাতা সতীর একান্ন পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পুজো দিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জয়ী বিজেপি প্রার্থী তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে পুজো দিয়ে পরে মায়ের মন্দিরে থাকা মহাদেবের পুজোও দিলেন তিনি। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
এসছি মা মায়ের আশীর্বাদে আজকে যে ফলাফল সেটা ত্রিপুরাবাসীর আশীর্বাদ আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বকে ত্রিপুরাবাসী সাদরে গ্রহণ করে এই প্রচণ্ড জিত তারই প্রমাণ। আর এই জিতের পর স্বাভাবিকভাবে আমাদের দায়িত্ব যে ত্রিপুরার সাধারণ মানুষের জন্য যে ডেভেলপমেন্টের কাজগুলি নরেন্দ্র ভাই মোদী শুরু করেছেন না ডক্টর মানিক সাহার নেতৃত্বে অ্যাজ এ মুখ্যমন্ত্রী উনি কাজ করে আস চলছেন ওনার ক্যাবিনেটকে নিয়ে। আমি আশা করি ওনার সঙ্গে মিলে এবং নরেন্দ্র ভাই মোদীর আশীর্বাদ নিয়ে ত্রিপুরার যেই যেই ডেভেলপমেন্টগুলোর দরকার এখনো রয়েছে, হসপিটাল ট্যুরিজম, স্পিরিচুয়াল ট্যুরিজম, তার মধ্যে কাজ করা ও নিষ্ঠার সঙ্গে সেই কাজগুলো আমি করব। আমি আপনাদের মাধ্যমে সমস্ত জনতাকে, গণদেবতাদেরকে, জাতি ধর্ম দল মত নির্বিশেষে আজকে যে ভোটাধিকার প্রয়োগ করেছিল সেদিন তার ফলাফল আজকে এসে, তার জন্য আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আবারও কৃতজ্ঞতা জানাই। আমি ত্রিপুরাবাসীর প্রতি নতমস্তক। আর ভারতীয় জনতা পার্টির এক এক কার্যকর্তা, পৃষ্ঠা প্রমুখ থেকে নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব পর্যন্ত, তাদেরকে আমি অনেক অনেক সাধুবাদ জানাই। কারণ কি সংগঠন ছাড়া কোনোদিনও কোনো নির্বাচন বলা যায় না। স্বাভাবিকভাবে তাদের কার্যকর্তা, নেতৃত্ব, সর্বোপরি ত্রিপুরাবাসী।
দাদা, আরেকটা এগিয়েছেন ভোটের সংখ্যাতে সারা ভারতবর্ষে, এই এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টিকে যখনই ত্রিপুরাবাসী দিয়েছে, ঢেলে দিয়েছে। দু হাজার আঠারোতে শূন্য থেকে সরকারগুলো যে রেকর্ড ছিল, আর তারপরে যে কোনো ইলেকশন ত্রিপুরাতে হয়েছে, যারা ভারতীয় জনতা পার্টিকে বারংবার ত্রিপুরার মানুষ দুহাত খুলে দিয়েছে। এবারও দুই ইলেকশনে দুইটি লোকসভাতে তাই করেছে। ওখানেও কৃতি সিং দেববর্মাও মোটামুটি চার লাখ পঁচাশি হাজার ভোটে জিত দর্জ করেছে। তো আর বিশেষ করে আজকে আমি এখানে বসে কোন রাজনীতি করতে চাই না। ভারতবর্ষের মধ্যে কমিউনিস্ট মুক্ত ভারতবর্ষ হয়ে গেছে। কেরালাতে কমিউনিস্টরা সত্তাসীন থাকার পরেও সেখানে তিনটে বা চারটে সিটে হয়তো বা সিমটে যাবে। তো আজকে কমিউনিস্ট মানসিকতা সম্পন্ন যে রাজনৈতিক দলগুলো বা কমিউনিস্টের মতাদর্শে বিশ্বাস করে, তার স্থান ভারতবর্ষে নেই। কারণ ভারতবর্ষ বেসিক্যালি এক স্পিরিচুয়াল দেশ, ভারতবর্ষ সনাতন।
দাদা, আরেকটা, হ্যাঁ, বিরোধীরা একসময় বলতো বিপ্লব আর আসবে না, বর্তমানে ত্রিপুরা রাজ্য বিপ্লব নয়, বিরোধীদের কি বলবেন?
বিরোধীরাও তো ভোট দিয়েছে, এরা তো বুঝতেই পারে না। এখানে বিরোধী টোয়েন্টি টু পার্সেন্ট, আমার এখানে twenty two point something vote পেয়েছে বিরোধী পার্টির যে ক্যান্ডিডেট আছে, তো টোয়েন্টি টু পার্সেন্ট তো এরা তো বিধানসভায় টোয়েন্টি টু পার্সেন্ট ভোট পায়নি, এখন টোয়েন্টি টু পার্সেন্ট ভোট কেন পেয়েছে? তার মানে যারা সিপিএম কংগ্রেস হয়ে ভোট দিয়েছিল অ্যাসেম্বলিতে, এরাও এবার তাদেরকে ভোট দেয়নি। তো স্বাভাবিকভাবে কংগ্রেস সিপিএম এখানে কোনো কিছু নেই, মানুষ নরেন্দ্র মোদীর নেতৃত্বে ডেভেলপ হচ্ছে।
ধন্যবাদ।